ঘুম থেকে উঠেই ভাবি কলেজে যেতে হবে, কাজ আছে। তো ঝটপট রেডি হয়ে আমি আর শিহাব বের হয়ে পড়ি কলেজের উদ্দেশ্যে। তো এই রাস্তাটা অনেক ভালোই লাগছিল। আর এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম কলেজে। তো কলেজে চলে আসি। কলেজে কিছু কাজ শেষ করার পরে আমরা এখন ভাবি যে আমরা একটু রাজশাহী ভার্সিটিতে যাব আর ঘোরাঘুরি করব। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা অনেক ভালো রাস্তা, সুন্দর লাগে রাতে, কিন্তু দিনের বেলায় এত আকর্ষণীয় হয় না। এই লাইটগুলো যখন রাতে জ্বলে তখন কিন্তু রাস্তার রূপগুলোই চেঞ্জ হয়ে যায়। তো আমরা বলতে বলতে চলে এসেছি এই বিনোদপুরের রাস্তায় কিছু ফটো তুলবো বলে। তো এসে আমি আর শিহাব কিছু ফটো তুলে নিই। আর অনেক সুন্দর লাগছিল যে, আর রাতে হলে আরও বেশি ভালো লাগতো। তারপরেও কিছু করার নাই, যেই সময় সেই কাজ। তো অনেকগুলো ফটো তুলে নিলাম। আর ভার্সিটির ভিতরে এসেও কিছু ফটোশ্যুট করে নিলাম।
চল না হাত ধরে এক পা দু পা করে ফিরিয়া যাওয়া, যত কথা বাকি মনে গোপনে শেষ করি।
তো তারপরে ভার্সিটির ভিতরে সুন্দর করে মোটরসাইকেল ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে এটাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, অনেক সুন্দর। রাজশাহী ইউনিভার্সিটির লেবু পিনিকটা অনেক বেশি সুস্বাদু এবং এটা ভাইরাল। সারা বাংলাদেশের মানুষ আসলেই এটা টেস্ট করে। তো আমি অনেকবার খেয়েছি, এবারও খাচ্ছি, কারণ লেবু পিনিকটা অনেক ভালো লাগে আর টক লাগে। মানে এটা কিছুই না কিন্তু অনেক কিছু। তো এই জিনিসটাই হচ্ছে বিষয়, যেগুলো জিনিস ভাইরাল হয় সেগুলোর প্রতি একটা অ্যাট্রাকশান আলাদাই থাকে। তো আমি আর শিহাব এখানে লেবু পিনিক ট্রাই করছিলাম। তো লেবু পিনিকটা অনেক বেশি টক লাগছিল শিহাবকে। তারপরে আমরা ভাবলাম যে এখান থেকে ভাঙচুর আরেকটা আছে, এই আইটেমটাও খেয়ে ফেলি। তো তার জন্য ভাঙচুরও অর্ডার করলাম এবং অনেক অনেক ভিড় দেখছেন এখানে, কারণ লেবু পিনিক আর ভাঙচুর খায় সবাই এখানে, বলতে গেলে অল টাইম ভিড় থাকে। তো আমি দেখাচ্ছিলাম এখানে। আর আমার খুব বেশি ভালো লাগেনি ভাঙচুরটা, লেবু পিনিকটাই ভালো লেগেছে। তো সেটাই বলছিলাম ভিডিও। চা এটি একটি শব্দ না, এটি একটি আবেগ, এটি একটি অনুভূতি, এটি একটি খাবার যা আমাদের দিনে 4-5টা না খাইলে হয় না। কোনো নেশা নেই, কোনো দিশা নেই, আজাড়াই আমরা চা ভক্ষণ করি। তো তারপরে এখান থেকে আমরা চলে আসি সেই গণকবরের এখানে।
মানুষ বদলাইতে কতক্ষণ, মানুষ হারাইতে কতক্ষণ। বিশ্বাস করেন তোর আপনি কখনো পাবেন না। কেন জানেন? আপনার সাথে চলতে চলতে হারিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। একা আসছেন।
এতক্ষণ যা শুনলেন এটাই জীবন, এটাই বাস্তব, আর এটাই আমাদের অনুভূতি। আসলে জীবনগুলো এরকমই হয়। তো এই বলতে বলতে আমরা কিছু এখানে ফটোশ্যুট করলাম এবং এখানে আমরা একটু সময় কাটাচ্ছিলাম। এখানে লোকের কার থেকে হালকা করে বের হয়ে আসছে একটা নায়ক, যে করছে শুধু টিকটক শিহাবের অনুপ্রেরণায়। আসলে টিকটক এমন একটা শব্দ যেটা কেউ পছন্দ করে না, কিন্তু আবার করলে ভালো লাগে। এই হচ্ছে বিষয়। তো অনুপ্রেরণা পেলে আরও করব। আচ্ছা ভাই, রিলস, শর্টস, টিকটক এগুলো তো একই ভিডিও, কিন্তু আসলে টিকটকটা এত খারাপ লাগে কেন শুনতে আমাদের কাছে? তো যাই হোক, আমাদের ভার্সিটি মোটামুটি ঘোরা শেষ। এখানে মনে হয় প্রেজেন্টেশন হচ্ছিল, তার জন্য ছেলেপেলে অনেক ফটো তুলছিল। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।